আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlogs. আজকে একটু সন্ধ্যা সন্ধ্যায় আসলাম, রেডি সেডি হয়ে রইছি। যা হয়েছে ওই পাড়া, আমাদের যে বাঙালি পাড়া আছে ওখানে, তবে এখানে ইন্ডিয়ান বাঙালি বিশেষ করে মুসলিম পিপলরাই তো থাকে। সো ওই পাশে হয়েছে মিলাদুন নবীর অনুষ্ঠান। আগে হইতো হলে, হল যাইতে সময় মানে ওখানে যদি যাই তাহলে দেখা নিব আপনাদের, যারা পুরানো আছে তারা তো জানেনই। আর এখন দুই থেকে তিন বছর ধরে আর কি একটা ইন্ডিয়ান বাসায় হয়। সো রেডি হয়ে রয়েছে ওই বাসায় যাওয়ার জন্য, সাথেই থাকেন। আর মূলত এখন অ্যারেঞ্জ যেটা করে ওটা দেখছি পাকিস্তানিরাই বেশি করে, কিন্তু বাঙালিরা পাকিস্তানিরাই টাকা পয়সা বেশি দেয়, ইন্ডিয়ার একটু মানে যে যেরকম পারে ওরকম দেয় আর কি। সো সাথেই থাকেন। আর এটার মধ্যে একটু পানি নিয়ে নিছি। এই যে আমাদের এখানে গাছ দেখতেছেন, এই গাছের মধ্যে পানি দেয় না কয়েকদিন ধরে, গাছ এগুলা মরে যাওয়ার সম্ভাবনা আছে আর কি। একটু একটু পানি দিতেছে, খুব বেশি পানি দিতেছি না। এই যে দেখেন আমার জেসমিন ফুল একেবারে গোড়া থেকে ফুটছে। আর গতকালকে একটা ফুল দেখাইছিলাম, আজকে হচ্ছে তিনটা, এই পাঁচটায় আরো ফুটতেছে। তো এই যে কি গ্রান জেসমিন ফুলের, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর গ্রান, অনেক ভাল লাগে। এখন চলেন যাই বাতাসে বাতাসে। আমি আবার শীতের কাপড় চোপড় নিয়ে যদিও সক্স পরে নিছি, আমার আবার যে আবার এটা পরছি ওটা আবার একটু ভারী সারি আছে, সো এই জন্য নিলাম না। আবার তো হিজাব পরা আছেই। আস্তে আস্তে আবার বাজে যায় মনে হয় রাত নয়টা দশটা এগারোটা এরকমও বাজে। তো ওই পাড়ায় যাইলে আসতে সবসময় লেট হয়। একেবারে নিরিবিলি শান্ত শান্ত হয়ে রয়েছে। তবে সবাই দোকানপাট বন্ধ করে, এখন যেহেতু পাঁচটার উপরে বাজে, দোকানপাট বন্ধ করে আইসা পড়তেছে। আর এই দিকটা আমাদের পুদিনা পাতাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর আন্টি যেটা কি গাছ কি ফুল আমি তো নিজেও জানি না, আন্টি কত রকমের স্যালাড খায়। দেখেন ফুলগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে দেখতে। বিদেশিরা কি খায় না খায় জানি না, আবার ফুল ধরছে বেগুন ফুলের মতো। যাই এখন। আর এই ফুলগুলো তো আপনাদের দেখাই, এখন আবার ক্লোজ হয়ে যেতেছে। যখন আবার সকাল হইব তখন দেখা যায় আবার ওপেন হইব। এগুলা সবুজ সবুজ তো দেখতে ভালো লাগে। আর এদিকটা ক্যামেরা ধরলে এই যে দেখেন ঘুল আসে এখন।
তবে আমাদের মিলাদুন নবীতে যে এগুলো রান্না বান্নাগুলো করে, যখন বাঙালিরা রান্না বান্না করে অ্যারেঞ্জ করে, তখন তো দেখা যায় বিরিয়ানি থাকে। পাকিস্তানিরাও যে করে, পাকিস্তানিরা তখন দেখছিলাম এই রুটি, পরোটা, খাসির মাংস এসব এসব রান্না করছে, আবার বিরিয়ানিও সাথে থাকে। আপনাদের সাথে গল্প করতে করতে এসে পড়ছি আমাদের মসজিদের কাছে। আশেপাশে একটু বাড়িঘরগুলো দেখাই, যদিও এখন সূর্যের আলোতে ঘোলা দেখা যাইতেছে, আবার তো সবুজ গাছপালা কিছুই নাই, আবার গাড়িও আসতেছে ফাঁকে ফাঁকে। সাউথ আফ্রিকা যখন এই জুন জুলাই শেষ হয়, এই যে টাইপের ডাল কাইটা দেয়, এই যে ডাল কাইটা দিচ্ছে, বলে যে পাতা পড়ে নাহলে অনেক বেশি হয়ে যায়, এই জন্য। মসজিদে যেহেতু আসছি আপনাদের একটু দেখাই নেই। এই যে দেখেন, এদিক দিয়ে হচ্ছে ওমেনরা ঢুকে নামাজ পড়ার জন্য। এখানে অনেক স্মৃতি আছে আমার। আর এদিকে আগে কিন্তু অনেক গার্ডেন আছে, যদিও এখন শেষ হয়ে গেছে আর শীতকাল। আর ওই যে দেখেন বাচ্চারা আবার মসজিদ থেকে বের হয়ে এই যে এখানে খেলতেছে। আর এই গাছগুলো আমার অনেক বেশি ভাল লাগে। মসজিদের সামনে যে হাউসগুলা একটু দেখাইলাম। মসজিদের এদিকে দেখাইতে দেখাইতে স্কুল এরিয়া এসে পড়ছি। আর মাঠের মধ্যে কিন্তু অনেক পাখি বসছে, পাখিরা খাওয়া খাওয়া করতেছে। আর বিকাল হলে কিন্তু অনেকে হাঁটে, বাঙালিরা হাঁটে, তারপরে হয়েছে কি বলে ইন্ডিয়ানরা হাঁটে, এই তো এরা হাঁটাহাঁটি করে না। আর আমি তো ভিডিও বানাইতেছি আর আশেপাশে আপনাদের ঘুরায় ফিরায় দেখাইতেছি। যেহেতু বিকালে হাঁটতেছি আর আপনাদের দেখাইতেছি আশেপাশে, আমারও ভালো লাগতেছে অনেক বেশি। ওরা ওদিকটায় যাইতেছে আর সবাই হাঁটতেছে, আবার আমি এদিকে হাঁটে, অ্যাকচুয়ালি আমি সোজাই যাইতে পারতাম, কিন্তু এদিক দিয়ে একটু ঘুরাই নিতেছি আপনাদের। আপনারাও দেখেন আমিও হাঁটি। ইন্ডিয়ানদের বাসার এরিয়া দেখেন কত বড়, তবে আরো বেশি থাকে হোয়াইট পিপলদের।
যাইতে যাইতে বহুত ভিডিও করতেছি, তবে আন্টিগুলা অনেক ভালো, ইভেন আঙ্কেলরা, ইভেন যার ছেলে মেয়েরা আছে মাশাল্লাহ, কথাবার্তা এত ভালো, এত মাইক, যা সচরাচর আমি দেখি নেই সোজা কথা। এত ভালো মানুষেরা, আর কোনো মানুষের বিপদ আপদে তো এরা উড়াই আসে। আচ্ছা, আমি একটু তাড়াতাড়ি হাঁটতেছি তো এই জন্য আবার কিন্তু একটু হাঁপাইতেছি। ওদিক দিয়ে ঘুরে আবার এদিক দিয়ে আসছি। এগুলো হচ্ছে স্কুলে পার্কিং, আর ওই যে ওটা হচ্ছে কমিউনিটি হল। পিছনে আরো অনেক বাঙালি হাউস ফেলাই আইছি, ওগুলো আর ভিডিও ভিডিও করি নাই। আর এই যে এগুলো কিন্তু আমাদের বাঙালি হাউস, এই যেগুলো। হাঁটতে হাঁটতে এসে বললাম আমাদের ফাটির বাসায়, এটা একটা ইন্ডিয়ান আন্টির হাউস। এই যে দেখেন আবার একটু সাজগোছ করাইছে, জাজাকাল্লাহ। আর এই যে এখানে হচ্ছে মোলানা বসবো, যেদিকে প্লেট প্লেট এই সব সব রেখে দিছে, এদিকটায় সাজায় ফেলাইছে টেবিল টেবিল সবকিছু। আর টেবিলে কি কি দিছে সেটা আপনাদের একটু দেখাই। এই যে দেখেন স্যালাড, অরেঞ্জ, বানানা, তারপরে হচ্ছে কোক, ওয়াটার, এসব এসব। এই যে দিকটা রেখে এগুলো হচ্ছে রুমের ভেতরে, সিটিং রুমে সাজা সাজগোজ করছে। তারপরে এই যে দিকটায় খানা, তারপরে এই যে এগুলো রেখে দিছে এদিকে, তারপরে আরো আছে ভেতরে, আপনাদের দেখাই একটু। এগুলো হয়েছে বাঙালি বাসা। এখানে একটা বাসায় যাইতেছি আমি, শুধু এই যে বাসাটায় মাগরিব নামাজ পড়বো, তারপরে আসবো। ওখানে পড়া যাইবো, কিন্তু আমি আবার আইসা পড়ছি, ওখানে তো আর নোবডি নাই। আন্টি হয় বেশি বাচ্চারা এদিকে খেলাধুলা করতেছে, ওই যে দেখেন আর মানুষ আছে বাহিরে, সবাই যে আসতেছে। আবার এটা কি খাসির বিরিয়ানি না নাকি?
খাবো ভিতরে হচ্ছে বাইরে দিতেছে এটা ভেড়া বিরিয়ানি সম্ভবত।
হ্যাঁ ভেড়া খাইলে সেই যে আমার খালামণি অংশ নিয়ে নিছে, ওই যে ওরা ওদিকে বসে গেছে। সালাদটা একটু ডাইলে নিয়ে নিলাম, নাও তোমরাও নিয়ে নাও। খানা এই যে নিয়ে নিছি, মাশাল্লাহ খানা কিন্তু অনেক মজা হয়েছে, খাইতেছি, সবাই আছে এখানে, মাশাল্লাহ মাশাল্লাহ।
সাথে আছে আর ওই যে সুইট রাইস।
হুম ওকে, ও এটা কইতেছ কেন? বিসমিল্লাহ।
ইয়ারে দরকার আছে।
ডলার আপনার বাঙালি দ্বিগুণ হয়। হুম সবাই খাওয়া দাওয়া করে এদিক সেদিক গল্প গুজব করতেছে, ভিতরে বাহিরে আমরা বারান্দায় বসে রয়েছি। এই যে চার্লেন দেখতেছেন ওদিকে খেলা করতেছে। এই যে বাস আছে,
No, food. You see, I, my mommy's got family there.
এই যে গ্লাস।
We've got family there. Brian's cousin and them children are there now. The cousin passed away, but they, they are there. So we used to always go eat Fridays. Used to eat by my my mommy in
देखो, उर्दू मेरी मादरी जुबान नहीं है, पंजाबी तो दूर की बात है, ये आप आपकी जुबान है ना। मुकचंद बदर शाशानी मत चमके लाट, जोर से बोलो। Allah subhanahu wa ta'ala, His most beloved, His most beloved, your and my master on the day of Qiyamah. Your and my
আলহামদুলিল্লাহ আমাদের পার্টি খানা খানা এগুলা সবই শেষ হয়েছে। আর এদিকে ওয়াশ করতেছে। আচ্ছা বলছি মিতুর বাসায় ওই বাসায় এত চিল্লাচিল্লি আর গজল গজল হইতেছে, আমার কানে মানতাছে না। লং টাইম বসে হয়েছে গল্প করতেছি। শরীফ ভাইয়ের বাসায় এসে পড়ছি। আপনাদের ভাই এখন মাথা ঘুরায় হ্যাঁ নিচে এসে পড়ছে, অনেক রাত হয়ে গেছে। আর খানা টানা কিন্তু ভীষণ মজা হয়েছে, ওখানে বলছিলাম। আর এখন যেহেতু আর মানুষও কিন্তু ইচ্ছা মতো হয়েছে, ওই পাশে বেটার আসলে আমি আর আসলে অত ভিডিও ভিডিও করি নাই। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।